এই দেশটা কারোর বাপের না, এই দেশটা সবার, জনগণের।
আজকে কেন আমরা রাস্তায়? কারণ আমার ভাই স্বপন কারাগারে। আমার ভাইকে রেখে আমি পরীক্ষাতে বসতে পারবো না, না, না।
উনিশশো বাহান্ন থেকে একাত্তর পর্যন্ত যখন ছাত্ররা দমেনি, আজকে দু হাজার চব্বিশ, দু হাজার চল্লিশ পৌঁছায়ও ছাত্ররা দমবে না।
আমি বলবো আপনারা এক একজন এক একটা প্রধানমন্ত্রী, আপনারা এক একজন একটা প্রধানমন্ত্রী। আমরা রাজাকার না, আমরা সন্তান রাজাকার না, রাজাকার না, আমাদের সন্তান রাজাকার না। আমাদের সন্তানকে রাত্রে তিনটার সময় কেন ধরে নেওয়া হয়? এর জবাব প্রশাসন দিতে হবে।
সকল ছাত্রছাত্রী, সকল শিক্ষককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে আজকে যোগ দেওয়ার জন্য। আমি খুবই শর্টে একটা কথা বলবো। টেলিভিশনে আইনমন্ত্রী বারবার বলছে শিক্ষার্থীদের বিপক্ষে কোনো মিথ্যা মামলা দেওয়া হবে না, যে মিথ্যা মামলা দেওয়া সেগুলো প্রত্যাহার করবে। তিনি কি তার কথা রাখতে পেরেছেন? এই ধরনের মিথ্যা কথা আমরা কি মানতে পারি? আমাদের ভাইদের ধরে নিয়ে যাচ্ছে, বাসা থেকে ধরে নিয়ে যাচ্ছে, নিরাপত্তা কোথায় সরকার থেকে? তারা বারবার বলছে সরকাররা যে আমাদের নিরাপত্তা দিচ্ছে, নিরাপত্তা আজকে কোথায়? আমিও জানতে চাই, সবাই জানতে চায়।
জানতে চাই, জানতে চাই,
জানতে চাই, জানতে চাই। আর আমাদের বাবা ট্যাক্সের টাকা দিয়ে আপনারা আমাদের উপর গুলি করতেছেন। এই দেশটা কারোর বাপের না, এই দেশটা সবার, জনগণের।
আমার ভাই মুক্ত হবে, এরপর আমরা সবাই মিলে পরীক্ষা দিতে বসবো। কি দোষ ছিল আমার ভাই স্বপনের? স্বপ্নর কি দোষ ছিল মুগ্ধ ভাইয়ের? যে মুগ্ধ ভাই সামান্য পানি বিলে বেড়াচ্ছিল। একটা স্বাধীন দেশে একজন পিপাসা যে পায় তাকে পানি খাওয়ানো কি অপরাধ? দেশে একজন তৃষ্ণার্ত মানুষকে পানি খাওয়ানো কি অপরাধ? একটা ছোট্ট ছয় বছর মেয়ের ছাদে যাওয়া কি অপরাধ? একটা ছোট্ট মেয়ের জানালার শিক ধরে দাঁড়ায় থাকা কি অপরাধ? তাদের কি অপরাধ ছিল যে তারা গুলিবিদ্ধ হলো? তাদের কি অপরাধ ছিল? আমাদের এখন প্রধান দাবি, আমাদের যত এইচএসসি পরীক্ষার্থী আছেন, শুধুমাত্র রাজউকের না, সারা বাংলাদেশের যত এইচএসসি পরীক্ষার্থী আছে তাদের সবাইকে আগামী কার্যদিবস রবিবারের ভিতরে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
মুক্তি চাই, মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
উনিশশো বাহান্ন থেকে একাত্তর পর্যন্ত যখন ছাত্ররা দমেনি, আজকে দু হাজার চব্বিশ, দু হাজার চল্লিশ পৌঁছায়ও ছাত্ররা দমবে না।
একটা কথা মাথায় রাখেন, শেষ কথা, একটা প্রিজন ভ্যান ঢুকবে, দুই হাজার মানুষের তো এক প্রিজন ভ্যানে জায়গা দিতে পারবেন না। এই যে কেন্দ্রীয় কারাগার, যখন লাখ লাখ ছাত্ররা বলবে আমাকে হাত কড়ি পরান, সবাইকে বললাম জায়গা দিতে পারবেন না। সময় আছে, গরম তেলে পানি ঢালবেন না।
আজকে আপনারা আমার ছেলের জন্য বা অন্যান্য আমার সন্তান সমতুল্য যারাই হ্যাঁ এই কোটা আন্দোলনে অ্যারেস্ট হয়েছেন বা আঘাতপ্রাপ্ত হয়েছেন বা রক্ত ঝরাইছেন, আমি ওনাদের সবার প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই আপনাদেরকে সবাইকে। আমাদের প্রিন্সিপাল স্যার আমাকে বলছেন যে আইজি ছাড়া আপনার সন্তানের মুক্তির জন্য আমি এমন কোনো কেউ নাই যাকে বলি নাই। হ্যাঁ, আমার সন্তান, আপনার ছেলে আমার সন্তান, আমার ছেলে রাজুকে ভর্তি হয়েছে, আজকে রাজউকের ছেলেরা এখানে আসছেন। হ্যাঁ, আমি অত্যন্ত গর্বিত যে আপনারা বাবা, আপনারা যারা আসছেন, যারা আপনার এই রাজউকের স্টুডেন্ট, আসলে আপনারা একটা এদেশের একটা মুকুট, মুকুটহীন সম্রাট। আমি বলবো আপনারা এক একজন এক একটা প্রধানমন্ত্রী, আপনারা এক একজন একটা প্রধানমন্ত্রী। আমরা রাজাকার না, আমরা সন্তান রাজাকার না, রাজাকার না, আমাদের সন্তান রাজাকার না। আমাদের সন্তানকে রাত্রে তিনটার সময় কেন ধরে নেওয়া হয়, এর জবাব প্রশাসন দিতে হবে। আমাদের আমাদের আমার সন্তানের ফর্ম টিচার, আমাদের সন্তান, আমার সন্তানের ফর্ম টিচার, উনি অক্লান্ত পরিশ্রম করেছেন।
টিচাররাও আসছে, হ্যাঁ।
উনার আর প্রিন্সিপাল স্যারের বা আপনাদের অবদান আমি জীবনে ভুলতে পারবো না, অনস্বীকার্য এটা। হ্যাঁ, সমস্ত শিক্ষার্থী ভাইরা, বাবা, আমার বাবারা আমার সন্তানের মতো, হ্যাঁ, তোমরা তোমাদের আন্দোলন চালিয়ে যাও, তোমরা সৎ পথে আছো, সতের জয় হবেই হবেই হবে হবে। আমাকে আমাকে শিক্ষামন্ত্রী সাহেবও ফোন করেছিলেন, হ্যাঁ, তো উনি বললেন আপনার সন্তানকে কেন যাইতে দিলেন? আমি বললাম দেখেন স্যার, আমার সন্তানকে আমি আমার সন্তানের অধিকারের জন্য সে গেছে, ও আমার জন্য কিছু করতে যায় নাই, আমাকে কোনো ফ্লাড বা রাজউকের কোনো ফ্লাডের জন্য ও যায় নাই, ও গেছে তার অধিকার, তাদের অধিকার, ছাত্রদের অধিকার, অধিকার প্রতিষ্ঠার জন্য। এবং এদেশে যত আন্দোলন হয়েছে বাউন্ন থেকে ধইরা সব আন্দোলনের মূলে ছাত্ররা, এবং ছাত্ররাই এই আন্দোলনের অগ্রদূত, এবং ছাত্ররাই পারবে এই দেশে সুখ শান্তি সব কিছু।
ছাত্র নাগরিক হত্যার দায় নিয়ে জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে। দ্বিতীয় দাবি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও দলীয় এবং সন্ত্রাসী কর্তৃক ছাত্র নাগরিক হত্যার দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সড়ক ও সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের হবে।
ইন্টারনেট শাটডাউন করে দেশে ডিজিটাল ক্র্যাকডাউন করায় তথ্য প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে পদত্যাগ করতে হবে। ভাবে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করায় তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতকে পদত্যাগ করতে হবে। ঢাকা দাবি নাম্বার তিন, ঢাকা সহ যত জায়গায় ছাত্র নাগরিক শহীদ হয়েছে সেখানকার ডিআইজি, পুলিশ কমিশনার ও পুলিশ সুপারদের চাকরি থেকে বরখাস্ত করতে হবে। দাবি নাম্বার চার, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে যেখানে ক্যাম্পাসে আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক শান্তিপূর্ণ আন্দোলনে হামলা হয়েছে, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রক্টরকে পদত্যাগ করতে হবে। দাবি নাম্বার নৃশংস হামলা পরিচালনা করেছে এবং যে সকল নির্বাহী ম্যাজিস্ট্রেট, পুলিশ ও সেনা কর্মকর্তাদেরকে নিরস্ত্র ছাত্র নাগরিকদের ওপর গুলি করার নির্দেশ দিয়েছে তাদেরকে আটক করে হত্যা মামলা দায়ের করতে হবে ও দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার করতে হবে। দাবি নাম্বার ছয়, দেশব্যাপী যে সকল ছাত্র নাগরিক বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ নামক সন্ত্রাসী সংগঠন সহ সকল লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে দ্রুততম সময়ের মধ্যে নিয়মতান্ত্রিকভাবে ছাত্র সংসদ কার্যকর করতে হবে। দাবি নাম্বার আট, অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান ও হলগুলো খুলে দিতে হবে। কারফিউ তুলে নিয়ে সারা দেশের সমস্ত ক্যাম্পাসে মোতায়েনকৃত পুলিশ, র্যাব, বিজিবি, সোয়াট এবং আর্মি তুলে নিতে হবে। দাবি নাম্বার নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত শিক্ষার্থীদের একাডেমিক ও প্রশাসনিক কোনো ধরনের হয়রানি করা হবে না, এই মর্মে অঙ্গীকার করতে হবে। ইতিমধ্যে গণগ্রেফতার ও পুলিশি হয়রানির শিকার সমন্বয়ক বৃন্দ ও ছাত্র নাগরিকদের অবিলম্বে মুক্তি দিতে হবে ও সকল মামলা প্রত্যাহার করতে হবে। এই ছিল আমাদের নয় দফা দাবি এবং এই দফা নয় দফা দাবিকে সামনে রেখে আমরা আমাদের আন্দোলন পরিচালনা করছি এবং আজকেও আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি থেকে আমরা বলতে চাই অবিলম্বে অতি দ্রুত আমাদের যে নয় দফা দাবি সেটা মেনে নিতে হবে।